আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি অনন্ত এনাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি গাড়িটার নাম এক্সপ্লয়েট ডাক। তিন চাকা বিশিষ্ট একটি দারুণ গাড়ি, অনেক বড় সড়ো গাড়ি। যারা কিনা বড় গাড়ি পছন্দ করেন, বড় চাকা পছন্দ করেন, একটু বেশি হ্যাভি পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা। 12 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার সামনের চাকায় পাবেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেক। পিছনের চাকায় পাবেন 10 ইঞ্চি সাইজের tubeless tyre, drum brake, differential motor, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর পাবেন এই গাড়িটায়। সিট অনেক বড় হওয়ার কারণে অনায়াসে দুইজন লোক বসতে পারবেন, মোটাসোটা হলেও তিনজন লোকও বসতে পারবেন। গাড়িটি অনেক বড়, অনেক লম্বা মানুষের জন্য দারুণ হবে। আমরা এই গাড়িটাকে তিনটি কালারে দিতে পারবো, রেড কালার, ব্লু কালার এবং জলপাই কালার। এই তিনটি কালার আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। গাড়িটি 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত। এবং এই 60 থেকে 70 কিলোমিটার 1 থেকে 2 ইউনিট মাত্র খরচ করেই যাবেন। তেলের গাড়ি হলে কত টাকা খরচ হতো একটু হিসাব করে দেখবেন। আমাদের ইলেকট্রিক বাইক সবসময় সাশ্রয়ী, মিতব্যয়ী। তাই যারা মানুষ অহেতুক মানে খরচ করেন না, এমনকি যা প্রয়োজন তাই করেন, যেটা নাকি অপচয় তা করেন না, তাদের জন্য এটা মিতব্যয়ী। ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা ছাড়াও প্রায় আরো 50 থেকে 60টি মডেলের গাড়ি রয়েছে। আপনি সরাসরি এসে আমাদের কাছে গাড়ি কিনতে পারবেন। আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি এসে আপনি উত্তরে আসবেন নাকি দক্ষিণে আসবেন, সেই ভাবনাটা আপনার। আপনার যেই দিকে সুবিধা হয় আপনি সেখানেই আসবেন, আমরা দুদিকেই আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সেবায় আমরা সবসময় নিয়োজিত। ভিউয়ার্স, আসেন গাড়িটা এক চক্কর চতুর্দিক ঘুরে ঘুরে দেখি, তারপর বাকিটা আবার বলছি। আসেন, প্রথমে যদি আমি সামনের চাকার দিকে চলে আসি, দেখতে পাচ্ছেন 12 ইঞ্চি সাইজের tubeless tyre, hydraulic disc brake এবং সাসপেনশনটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। ফ্রন্ট সাইড দেখেন, ফ্রন্ট সাইডে লুকিং গ্লাস মানে লুকিংটা দারুণ এবং ডাবল হেডলাইট একটা চোখের মতন দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা ব্যাটম্যানের একটা চোখ। এছাড়া সামনের এই শোটাকে ডাক মানে হাঁসের ঠোঁটের মতন করা হয়েছে, যার জন্য এই গাড়িটার নামও দেওয়া হয়েছে ডাক।
গাড়ির স্পেস পাবেন এই দিক থেকে চালের বস্তা, বাজারের ব্যাগ, যে কোনো কিছু রাখতে পারবেন। ছোটখাটো দুইটা পকেট পাবেন, ছোট ছোট পার্স ডকুমেন্টস অনেক কিছু রাখতে পারবেন। এছাড়া পিছনের দিকে যদি চাকা দেখাই, পিছনের চাকাটা একটু পরেই দেখাই, আমরা আগে সিট দেখাই। এই যে সিট দেখতে পাচ্ছেন, এই সিটে আপনি অনায়াসে 2 থেকে 3 জন তো বসতে পারবেনই, সুন্দরভাবে বসতে পারবেন। তারপরে আমরা সিটটা যদি খুলে দেখাই, এই যে দেখেন সিট খুললে আপনি সিটের ভিতর আমরা আপনাদের জন্য অনেক কিছু রেখে দিয়েছি, helmet, bike cover, charger, looking glass সব কিছু। ভিউয়ার্স, এই যে দেখেন সাইড থেকে চাকাটা, যদিও এখন চাকাটা একটু ময়লা আবর্জনা দেখা যাচ্ছে মনে হচ্ছে, কারণ কাদা দিয়ে নিয়ে এসেছি গোডাউন থেকে, এই জন্য এমনটা দেখা যাচ্ছে। তারপরে দেখেন আমাদের মোটরটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর, 1000 ওয়াটের ডিফারেন্সিয়াল মোটর। আমাদের নেম প্লেট, আমাদের লোগো সম্বলিত নেম প্লেট দেখতে পাচ্ছেন। এই নেম প্লেটটার মধ্যে যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আমাদের অথরাইজ না। এই নাম্বারগুলোতে ফোন করে আপনি আমাদের সকল তথ্য জানতে পারবেন এবং টাকা পয়সা লেনদেনও করতে পারবেন নির্ভাবনায়, নিশ্চিন্ত। এই গাড়িটা 72 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি, 70 থেকে 80 কিলোমিটার চলবে একবার ফুল চার্জ করলে। মাল্টি ফাংশনাল ডিসপ্লে। তবে এই গাড়িটার মধ্যে আপনি পাচ্ছেন ব্লুটুথ ডিভাইস, যা কিনা আমি গাড়ি যদি স্টার্ট করি দেখি, ও গাড়িটা ব্যাটারি ইনস্টল করা নাই, আন্তরিকভাবে দুঃখিত। আপনি আপনার ব্লুটুথ কানেক্ট করে এই গাড়িটার সাথে সুন্দরভাবে আপনার মোবাইল থেকে কোরআন তেলাওয়াত শোনা, মিউজিক শোনা, গান শোনা, এমনকি কল রিসিভ করা সবকিছু করতে পারবেন। ভিউয়ার্স, আমাদের এই গাড়িতে এই ডিভাইসটা এখন পর্যন্ত আছে, পরবর্তী গাড়িতে ছিল না, মানে অন্যান্য নতুন গাড়িগুলো জানছে ওগুলোর মধ্যে অনেকের মধ্যে নাই, তবে এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা। গাড়িটি যদি কিনতে হয় তাহলে ঘরে বসে অর্ডার করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে অর্ডার করলে তো ওই যে বললাম আমরা 10,000 টাকা বুকিং মানি নিব, তারপর আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে নিয়ে যাবেন। আর যদি ডর ভয় সন্দেহ কোনো কিছু থেকে থাকে, টাকা দেওয়ার কোনো দরকার নাই, চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে। তবে উত্তর যাত্রাবাড়িতে আসতে চাইলেও পারেন, সমস্যা নাই। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।